এই বিচারপতি মহোদয়গণের ইম্পিচমেন্টের বিষয়ে একটা আইন ছিল, সেই আইনটা যেমন সংবিধানেই দেয়া আছে। তো ওই আইনের বিষয়ে এই আইনটাকে ফলো করতে গিয়ে বা আইনটা করার জন্য যে স্টেপস, সেটার জন্য চিফ জাস্টিস দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে এস_কে_সিনহা। তো বর্তমানে যে অবস্থা আছে, এটা এস_কে_সিনহা বাবুকে দেখলেই বোঝা যায় বাংলাদেশের বিচারপতিদের বিষয়ে কথা বললে কি হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে শপথবদ্ধ রাজনীতিবিদ হিসাবে যারা নিজেদেরকে মনে করেন, আখ্যা দিতে ভালোবাসেন, তাদের পদত্যাগ দাবি করেছি। তো আসলে কি, আমি এই শপথবদ্ধ রাজনীতিবিদের এই টার্মটা আমি গুগলেও সার্চ দিয়েছিলাম যে কোথাও ওয়ার্ল্ডের কোথাও আছে কিনা, যে justices are oath bound justice, oath bound politician, কিন্তু আমি গুগল সার্চেও কোথাও পাইনি। এটা একটা নতুন টার্ম যেটা বাংলাদেশের ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে বা করা হয়েছে। এবং মাননীয় বিচারপতি মহোদয় যখন এই বক্তব্য দিয়েছিলেন তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশের বিচারপতিরা। তখন আমি রিয়েলাইজ করলাম যে এটা হয়তোবা এই নিউ টার্ম, নিউ আইডিওলজিও হতে পারে, এটা বাংলাদেশের ক্ষেত্রেই হয়তোবা প্রযোজ্য। যে কারণে উনি বলেছেন আমরা বাংলাদেশের বিচারপতিরা শপথবদ্ধ রাজনীতিবিদ, আর গুগলেও কোথাও খুঁজে পাইনি। তো দেখুন, যখন কোনো মাননীয় বিচারপতি নিজেদেরকে শপথবদ্ধ রাজনীতিবিদ মনে করেন, জানি না উনি কি মনোভাসনা নিয়ে এই কথাটা বলেছেন, বাট এইটার পারসেপশনটা মানুষের কাছে শুভ হওয়ার কথা না। কারণ রাজনীতি যখন আপনি আনবেন তখন রাজনীতিতে পক্ষ বিপক্ষ থাকে, তখনই মানুষ একটু দ্বিধাগ্রস্ত থাকে এবং আমরা শঙ্কিত থাকি বা শঙ্কিত হই যে এই টার্মটা কোনো সুদূর প্রসারী উদ্দেশ্য আছে কিনা ইউজ করার জন্য। বিচারকরা যখন বিচার করেন তখন তো এটা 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 তখন ভার্ডিক্ট যেটা হয় সেটা বিচারিক ভার্ডিক্টই হয়ে যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তো কোনো পক্ষ সংক্ষুব্ধ থাকবে, এটাই স্বাভাবিক। বাট সেই সংক্ষুব্ধ থাকার মাত্রাটা বিবেচ্য বিষয়। যেমন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় রাজনীতিক, কারণ উনার রাজনৈতিক জীবনে কোনো পার্লামেন্ট ইলেকশনে পরাজয়ের ইতিহাস নেই, যে কারণে সাধারণ মানুষ ওনাকে সর্বোচ্চ আসনে বসিয়েছেন পপুলারিটির দিক দিয়ে। তো ওনার যে মামলাটা ছিল সেই মামলাটা 5 বছর দিয়েছে ট্রায়াল কোর্ট, যদিও সেইটাও দিতে পারে না, কিন্তু দেখা গেল যে হাইকোর্টে আসে মানুষ তখন এই 5 বছরের সাজাটা কমানোর জন্য, নর্মালি তাই হয়। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে দেখা গিয়েছে 5 বছরের সাজা 10 বছর হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই লক্ষ কোটি মানুষ যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফলো করেন এবং যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, তারা সেখানে স্পষ্টত একটা অবিচার পাচ্ছেন এবং বিচারের নামে প্রহসন। এটা শুধু বিএনপির রাজনীতি করেন সেই জন্যই না, যে কোনো সাধারণ মানুষের কাছে সেটা প্রশ্নবোধক। তারপরে আসেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, দীর্ঘদিন মামলার ট্রায়াল হলো এবং এই সরকারের সময়ই কিন্তু ট্রায়াল হয়ে উনি খালাস পেয়েছিলেন। সেই খালাসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আপিল করলো, গভর্নমেন্ট আপিল করলো, ওনাকে তখন এখানে এসে কনভিকশন দিয়ে দিল। তো এইগুলা কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশ না, পাক ভারত উপমহাদেশে আমাদের লিগ্যাল ফ্রেটার্নিটিতে এই দৃষ্টান্ত কিন্তু নেই। তো এই নতুন দৃষ্টান্ত এইগুলা। আবার এর সাথে শপথবদ্ধ রাজনীতিবিদ, আপনারা যদি ক্যাজুয়াল লিঙ্ক একটা দেখেন, সেই ক্ষেত্রে মানুষ তো স্বাভাবিকভাবে বলতেই পারে যে এখানে বিচারের নামে অবিচার হচ্ছে। এই বিচারপতি মহোদয়গণের ইমপিচমেন্টের বিষয়ে একটা আইন ছিল, সেই আইনটা যেমন সংবিধানেই দেয়া আছে। তো ওই আইনের বিষয়ে এই আইনটাকে ফলো করতে গিয়ে বা আইনটা করার জন্য যে স্টেপস, সেটার জন্য চিফ জাস্টিস দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে এস_কে_সিনহা। তো বর্তমানে যে অবস্থা আছে, এটা এস_কে_সিনহা বাবুকে দেখলেই বোঝা যায় বাংলাদেশে বিচারপতিদের বিষয়ে কথা বললে কি হয়।